তাহলে আজকে আমরা কি শিখবো? সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ। সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ শিখব।
গুণ।
এখানে একটা প্রশ্ন আছে, খেয়াল করি। এখানে 999 গুণ 75, এটাকে আমরা সহজ পদ্ধতিতে গুণ করব। সহজ পদ্ধতি গুণ করার জন্য আমরা এখানে যেটা 999 আছে এটা কিভাবে লেখা যাবে? হ্যাঁ, তাহলে 999 জায়গাতে আমরা লিখতে পারবো 1000 বিয়োগ 1, সাথে আছে গুণ 75। এখন আমরা এই 75 দিয়ে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে দুটোকে গুণ করব, কেমন? তাহলে 75 দিয়ে আমার 1000কেও গুণ করতে হবে, 75 দিয়ে 1কেও গুণ করতে হবে, ঠিক কিনা? তাহলে 75 দিয়ে আমরা গুণ করব প্রথমে 1000, 1000 গুণ 75 বিয়োগ 1কে গুণ করব 1 গুণ 75। এটা আমরা গুণ করি, আমরা তো শূন্যের গুণ শিখছি না আগে, তাহলে আমরা কয় শূন্য রেখে দিব? 3 শূন্য রেখে দিব। আর 75কে গুণন করবো 1 দিয়ে, 75 গুণন করবো ক দিয়ে? 75কে যখন 1 দিয়ে গুণন করবো তাহলে কত হবে? 75 এক গুণে 75, বসে যাবে ক শূন্য? 3 শূন্য বসে যাবে, বিয়োগ এই 75 দিয়ে 1কে গুণন করলে 75 এক গুণে 75। এখন আমরা বিয়োগ করব, কি করব? বিয়োগ করব। তাহলে 75,000 থেকে বিয়োগ করব আমরা 75, আর 7টা এখানে বসলো, তাহলে পাচ্ছি আমরা 74,925। পারা যাবে?